আমি আমার ইচ্ছা মতো চলাফেরা করব, পোশাকপাতি পরব, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্ন নারীরা বিভিন্ন টাইট ফিট অশ্লীল পোশাক পরছে। ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, এক মুরব্বী চাচা ও বোন, বা সে ব্যক্তিরা এ কারণে ভাইরাল হয়েছে, এক মুরব্বী চাচা এক বোনকে যে কাপড় বা জামা পরিধান করতে দেখেছেন, সেটি ওই মুরব্বী চাচার কাছে খুবই দেখতে খারাপ মনে হয়েছে বা পোশাকটি তার কাছে জঘন্য মনে হয়েছে। এজন্য ওই চাচা ওই বোনটিকে বলেছিল, "এই পোশাকটা আপনার গায়ে মানায় না, এই পোশাকটা খুবই দেখতে খারাপ।" কিন্তু ওই বোনটি ওই চাচাকে আবার তার বিপরীতে প্রতিবাদ করলো যে আমার এই স্বাধীন বাংলাদেশে আমি যা ইচ্ছা সেই পোশাক পরবো, সারা বাংলাদেশের লোক জানে আমি কেমন পোশাক পরি, এই কথা বলে তিনি প্রতিবাদ করছেন। এটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু ওই মুরব্বী চাচাকে দেখলে কি মনে হয় যে ওই মুরব্বী চাচা এসকে চাপ দিয়েছে? ওই মুরব্বী চাচাকে দেখলে কি মনে হয় যে উনি খারাপ কথা বলেছে? আপনারা অবশ্যই নিউজের এই ভিডিওটা দেখে আমার কমেন্টে মতামত জানাবেন এবং এই মুরব্বীকে নিয়ে, এই মুরব্বী চাচাকে নিয়ে এবং ওই বোনটিকে নিয়ে পিপির মিডিয়ায় বিভিন্ন প্রকার সংবাদ প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আমার কাছে এটি একটা খুবই দৃষ্টিকটুর মনে হয়েছে, এজন্য আমি এই ভিডিওটি তৈরি করতে বাধ্য হলাম। তাহলে কি আমি ধরে নেব যে ওই মুরব্বী চাচাই ঠিক বলেছে? আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর ওই মুরব্বী চাচার কথায় আমার খুব ভালো লেগেছে যে তিনি অশ্লীল পোশাক পরা দেখে যে প্রতিবাদ করেছেন, এজন্য ওই চাচাকে আমি স্যালুট জানাই। কারণ প্রত্যেক নারীকে শালীন পোশাক পরতে হবে, তা না হলে গ্রামগঞ্জে যদি কেউ কোনো মুরব্বী কোনো মহিলাকে যদি খারাপ পোশাক পরতে দেখে, তাহলে সঙ্গে সঙ্গে যদি প্রতিবাদ না করে, একজন মহিলা যদি খুব টাইট ফিট এবং অশ্লীল পোশাক পরে, তাকে দেখে অন্যরা যদি পরতে আগ্রহী হয়, আকর্ষিত হয়, তাহলে ওই আস্তে আস্তে ওই পরিবেশের সমাজটা নষ্ট হয়ে যেতে পারে। তাই যে সকল জায়গায় খারাপ পোশাক পরা হয়, যে সমস্ত বোনরা এই পোশাক পরে থাকে, তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা এই ধরনের পোশাক পরবেন না, যাতে করে অন্যের চোখে খারাপ দেখায়। আপনার পোশাক আপনার ইচ্ছা মতো পরতে পারেন, কিন্তু সাধারণ দর্শকের চোখে, সাধারণ মানুষের চোখে যাতে খুব খারাপ না দেখায়, আপনি এমনই পোশাক পরিধান করবেন। তা না হলে আপনি সাধারণ মানুষের কাছে যেমন লজ্জিত হবেন, সমাজের কাছে যেমন লজ্জিত হবেন, আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা উঠবে, এটাই বাস্তব। কারণ মানুষ এখন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে, মুখ বুজে থাকার দুনিয়া এখন আর নেই। বাংলাদেশ এখন স্বাধীন, প্রত্যেকে কথা বলতে পারে, প্রত্যেকে ইচ্ছা মতো পোশাক পরতে পারে। এজন্য আপনার এমন কোনো পোশাক পরা উচিত নয় যেটি দৃষ্টিকটু দেখায়। ধরে নিলাম একজন বোন খুব টাইট ফিট পোশাক পরেছেন, তার শারীরিক গঠন সব কিছুই বোঝা যাচ্ছে, তাহলে তিনি কি ভালো পোশাক পরেছেন? নিশ্চয়ই সামাজিক দৃষ্টিতে এটি একটি খুবই খারাপ এবং জঘন্য পোশাক। এই ধরনের পোশাক কোনো বোন বা নারী পরবেন না। তাহলে এই পোশাকগুলো যদি পরে থাকেন, তাহলে সাধারণ পাবলিক আপনাদের নিয়ে খারাপ মন্তব্য করবে এবং আপনাদের দিকে তাকিয়ে বিভিন্ন ধরনের ইভটিজিংমূলক কথা বলবে এবং এটি আপনাদের শুনতে হবে। এজন্য এই শোনা থেকে বিরত থাকার জন্য বিশেষ করে মা ও বোনদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখছি, আপনারা শালীন পোশাক পরুন, যাতে করে আপনার শারীরিক গঠন কোনোভাবেই বোঝা না যায়, এদিকে আপনারা দৃষ্টি রাখবেন। আর বিশেষ করে আমি আবারও ওই মুরব্বী চাচাকে স্যালুট জানাই, যিনি প্রতিবাদ করেছেন। এভাবে আমরা যদি প্রতিবাদ করি, তাহলে অবশ্যই হয়তোবা সমাজটা একটু পরিবর্তন করা সম্ভব।